ক্যাচ।
বিয়ের আগে সবাই বিড়াল, এখন দেখি বাঘ। সব পুরুষ এক।
না ভাবি, আমাদের সম্পর্ক এখনো আগের মতোই আছে। ও আমাকে এখনো লাইলি বলেই ডাকে, আর আমি মজনু।
তুমি তুমি একটা ঝগড়াটে, তুমি একটা ঘষেটি বেগম।
আন্টি, মিথ্যে কথা, বাবা মাকে ঘষেটি বেগম।
থামুন, এভাবে কি আর বাচ্চার মুখ আটকে রাখা যায়? বাচ্চার মুখ আটকে রাখুন তাজা ফলের মিষ্টি রসে প্রাণ হ্যান্ড ললিপপে। চাপাবাজি চালিয়ে যান।
সব পুরুষ এক।
না ভাবি, ও আমাকে এখনো লাইলি বলেই ডাকে, আর আমি মজনু।
তুমি তুমি একটা ঝগড়াটে, তুমি একটা ঘষেটি বেগম।
আন্টি, মিথ্যে কথা, বাবা মাকে ঘষেটি বেগম।
থামুন, এভাবে কি আর বাচ্চার মুখ আটকে রাখা যায়? বাচ্চার মুখ আটকে রাখুন প্রাণ হ্যান্ড ললিপপে। চাপাবাজি চালিয়ে যান।